নমস্কার, আপনাদের সকলকে বুক অফ লাইফ পেজে জানাই স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে sabur ruti বানাবেন। sabur ruti বানানো খুবই সহজ, এটি আপনারা উপোসবারের দিনেও বানিয়ে খেতে পারেন। চলুন দেখে নিই কিভাবে বানাতে হবে। প্রথমে একটি কাঁচা আলুকে আমরা গ্রেট করে নেব। গ্রেট করার পর আলুটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব। এবার একটি খালি পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে সমস্ত উপকরণ দিয়ে নেব। প্রথমেই আমরা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম এক বাটি সাবু, সেটিকে জল ঝরিয়ে নিয়েছি। এবার করে রাখা আলুটিকে দিয়ে দিলাম। এবার আমরা শুকনো খোলায় বাদামকে ভেজে রেখেছিলাম, সেটিকে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটিকেও এর মধ্যে মিক্স করে দেব। এবার এর মধ্যে আদা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এবার এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটিকে দিয়ে দেবো। এটি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। এগুলি সমস্তটাই আমি 6 পিস রুটির জন্য পরিমাণ মতন নিয়ে নিয়েছি। আর দিয়ে দেব 2 চামচ দই। আর একটি আলুকে আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটিকে একটু হাত দিয়ে সেনে তারপর এটিকে এর সঙ্গে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার সমস্ত উপকরণগুলিকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমরা এর সঙ্গে ছোট বাটির এক বাটি আটা যোগ করে দেব। এই আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আরও একবার ভালো করে মিশিয়ে নেব মিশ্রণটিকে। এবার আমরা একটি প্যানকে বসিয়ে দিয়েছি বার্নারের ওপর। প্যানটি গরম হলে 2 চামচ তেল দিয়ে ভালো করে প্যানটিতে বুলিয়ে নেব, যাতে প্যানে লেগে না যায়। এবার কিছুটা মিশ্রণ নিয়ে এর মধ্যে দিয়ে হাতে করে একটু ছড়িয়ে দেব। আপনারা চাইলে চামচ দিয়েও এটি করতে পারেন।
এইভাবে উল্টে পাল্টে ভালো করে এগুলিকে ভেজে নেব, ভেজে তুলে নেব। এটি বানানো খুবই সহজ, আপনারা চাইলে এটি breakfast অথবা ডিনারে বানিয়ে খেতে পারেন। এটিতে যেহেতু খুব বেশি তেল ব্যবহার করা লাগে না, তাই এটি আপনারা হেলদি খাবারের মধ্যে রাখতে পারেন। এইভাবে আমি সমস্ত রুটিগুলিকে বানিয়ে নেব। এটি যেহেতু খুব বানানো সহজ এবং কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আপনারা চাইলে এটিকে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এটি খেতেও খুব সুস্বাদু হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।